আসসালামু আলাইকুম, Bharat village official vlog থেকে আপনাদের জানাই অনেক স্বাগতম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন।
এই যে চলে আসলাম আমার শখের ছাদ বাগানে। আর এই যে দেখুন একটি গাছ ঝিমিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গাছটা মনে হয় বাঁচানো যাবে না। আর এখানটায় মাটিগুলো ভেজা হয়ে আছে, মনে হচ্ছে যেন বেশি পরিমাণ জল পড়ে গেছে, তাই গাছটা ঝিমিয়ে যাচ্ছে। তাই আজকে আমি জল দিচ্ছি না। এই লঙ্কার গাছগুলোতে গাছের গোড়া ভেজা ভেজা ভাব। আর এদিকে চলে আসলাম এই যে কলমি শাক। কলমি শাকগুলো দেখতে খুবই ভালো লাগছে আর খাওয়ার উপযোগীও হয়ে উঠেছে। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর এদিকে চলে আসলাম আমি গরমের, আমি তিন রকমের বীজ বসাবো। বীজটা আমি ভিজিয়ে রেখেছিলাম 12 ঘন্টা, আর তার আগেই আমি টবের মাটি তৈরি করে নিয়েছি। এখানে সবজি পচা মাটি আছে, আর সবজি পচা মাটি আছে, ডিমের খোসা আমি দিয়েছি, আর এমনি সাধারণ মাটি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এই যে বেড তৈরি করে নিয়েছি। আর এদিকে প্রথমে আমি শসার বীজটা আমি বসিয়ে নেব। আর এই যে আমি একটি বেডে আমি 6টি করে বীজ বসাবো। আর এই যে দেখুন আমি কিভাবে বীজটা বসিয়ে নিচ্ছি, 6টি বীজ বসাবো। আপনারা চাইলে 4টি বীজ বসালেও হবে। আর এই যে 6টি বীজ বসানোর পরে যটা গাছ বেরোয় বেরোবে, আর সবগুলো যদি বেরোয় তাহলে তো এই ছোটো বেডে দুটো দুটো গাছ ছাড়া তো রাখা যাবে না। আর এদিকে আমি এই বেডটায় আমি ঝিঙের বীজ বসাবো। আর এই যে দেখুন এখানেও 6টা ঝিঙে আমি বসিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি সব বীজগুলো বসিয়ে নেব এইভাবে।
আর আমি আলতো হাতে এই যে আমি হাত দিয়ে আমি এইভাবেই জল দিব। জল এভাবে দিলে বীজগুলো উপরে উঠে পড়বে না আর বীজগুলো ভালোভাবে লেগে থাকবে।
And what is any life if not the same dream? The dream of peace, the dream of achievement, the dream of hearing someone say these words when they really, truly mean them.
এবার আমি লেবু গাছটাতেও আমি জল দিব। আর এই যে লেবু গাছেও জল দিয়ে নিলাম। তারপরে আমি এদিকে মিষ্টি আলু, রাঙা আলু আমি লাগিয়েছি, সেটাতেও আমি জল দিলাম। তারপরে যেসব গাছগুলো জল দেওয়া খুবই প্রয়োজন সেগুলো এখন আমি নর্মাল জল দিব। এখন সন্ধ্যা 6টা, তাই এখন আমি সন্ধ্যার সময় জল দিচ্ছি। রোদ্রে জলটা দিলে গাছগুলো ভালো থাকবে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি। কাজের মধ্যে এবং কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।